তো আমি বিশেষ করে আসলে গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি বের হয়েছি আসলে। তো আমাকে ফেরিতে করে যেতে হবে। ওপারে আসলে ব্রিজ আছে, আমি আজ ব্রিজ করে যাব না, যেহেতু আজকে ফেরিতে পার হব ওপারে, কারণ এই নদীটা ফেরি দিয়ে পার হতে হয়। এটা হচ্ছে কর্ণফুলী কালুরঘাট নদী, এটা দিয়ে ফেরি পার হয়ে ওপারে যেতে হবে। যেহেতু আমাদের গ্রামের বাড়ি যেতে হলে আপনার ওই পারে যেতে হয় ফেরি করে, নয়তো বা আপনার ব্রিজ করে। যেহেতু ব্রিজটা আপনারা অনেকেই দেখেছেন, সেই জন্য আজকে ফেরিটা দেখানোর জন্য আমি মূলত ফেরি দিয়ে পারাপার হব। আপনারা নিশ্চয়ই দেখবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নদীটা কতটা সুন্দর। অবশ্যই ভিডিওতে সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ দেখতে পাবেন। দেখুন বিশাল বালির পাহাড়, কত বালি তুলতেছে এখানে, বালির অভাব নেই। আমি এমন জায়গায় আসছি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি আমার গ্রামের বাড়ি যাচ্ছি, তো যাওয়ার আগে আসলে এইখানে নামতে হয়। তো আপনারা নিশ্চয়ই দেখছেন কত বড় বালির পাহাড়। তো আস্তে আস্তে করে আমি ভিডিওতে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। তো আমি অলরেডি ফেরির কাছাকাছি চলে আসছি, একদম ফেরির কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটা ব্রিজ আছে, ওটা অনেক বড় ব্রিজ, এটা হচ্ছে কালুরঘাট ব্রিজ, যেটা আমার ভিডিওর মাধ্যমে অনেকবার তুলে ধরেছি। এটা হচ্ছে কালুরঘাট ব্রিজ, অর্থাৎ এটা হচ্ছে কর্ণফুলী নদী, এটা পার হয়ে ওপারে যেতে হয়। হ্যাঁ, তো এপারে আমি এখন যেখানে আছি সেখানে হচ্ছে এটা বর্তমানে সিটিতে আছি আমি। ওটি নদী পার হলে আসলে তখন আমি গ্রামে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফেরির কাছাকাছি চলে আসছি। তো ফেরির কাছাকাছি চলে এসে আমি অবশ্যই আপনাদেরকে ফেরিটা অবশ্যই দেখাবো ঘুরে ঘুরে, তো অবশ্যই আপনার সাথে থাকুন। আমি অলরেডি ব্রিজে চলে আসছি ফেরিতে ওঠার জন্য। এটা হচ্ছে ব্রিজ, এখান থেকে ফেরিতে উঠতে হবে। তো ফেরি এখনও ওপারে আছে, এপারে আসেনি। তো ওপার থেকে আসতে একটু সময় লাগবে, সেজন্য এখানে ওয়েট করতে হবে। আপনার ব্রিজটা দেখতে পাচ্ছেন কালুরঘাট ব্রিজ, অনেক লম্বা সেতু। আমি চাইলে ওই দিক দিয়ে যেতে পারতাম, বাট ওই দিক দিয়ে যাওয়া হয়নি, কারণ আপনাদেরকে ফেরিটা দেখানোর জন্য আমি এই দিক দিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত লম্বা ব্রিজ। এই ব্রিজটা দিয়ে কিন্তু ট্রেন যাওয়া আসা করে ঢাকা টু কক্সবাজার, কক্সবাজার টু ঢাকা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নদীটা বিশাল, অনেক বড় নদী। এটা হচ্ছে ফেরি, এখনও গাড়ি এসে জমাট হয়নি। তো গাড়ি এসে যদি ভরপুর হয়ে যায় তখন আসলে ফেরিটা ছাড়বে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আরও কয়েকটা ফেরি রাখা হয়েছে। তো এইগুলাই, এটা হচ্ছে লাউটার। এখানে যখন পাকিস্তান আমল ছিল আর কি, ব্রিটিশ ছিল, তখন এই লাউটারগুলো করা হয়েছে আসলে বোম্বিং যেন না করা হয় সে কারণে লাউটারগুলো ইয়া করা হয়েছিল। তারপর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমি গ্রামের বাড়ি যাচ্ছি, সেই জন্য আজকের ভিডিওটা করা হচ্ছে। আপনাদেরকে পুরো ভিডিওটা আজকে দেখাবো যে কত সুন্দর সুন্দর জায়গা আছে গ্রামে যাওয়ার আগে। কত বিশাল নদী, অনেক বড় নদী। এই নদীটার নাম হচ্ছে কর্ণফুলী নদী। এই নদী নিয়ে অনেক গান করা হয়, অনেক অভিনয় করা হয় এই নদীটা নিয়ে। এই নদীটার অনেক তাৎপর্য আছে। আপনারা যে ব্রিজটা দেখছেন এই কালুরঘাট ব্রিজ, উনিশশো একাত্তর সালে এই ব্রিজ দিয়ে আসলে পাক হানাদার বাহিনীরা গাড়ি নিয়ে যাওয়া আসা করতো। এই ব্রিজটা আসলে অনেক স্মৃতি আছে এই ব্রিজের মধ্যে। এই ব্রিজের অনেক স্মৃতি, যেখান থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল, আপনারা হয়তো জানেন, এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। এটা আসলে চট্টগ্রাম শহরের মধ্যে এই ব্রিজটা অনেক নাম করা, অনেক পুরানো একটা ব্রিজ। আসলে নদীটা অনেক বিশাল, হয়তো আপনার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন হয়তো ছোটোখাটো লাগতেছে, কিন্তু নদীটা বিশাল, অনেক বড়। তো আমি ওপারে যাব, এপারে যাওয়ার পরে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখেছেন, অর্থাৎ কালুরঘাটের যে দৃশ্যগুলো আমি দেখালাম, সেটি চাইলে আমি আমার গ্রামের বাড়িগুলো অ্যাড করতে পারতাম। যদি অ্যাড করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অতক্ষণ হয়তো দেখার সময় সুযোগ কারো হবে না। সেজন্য এই ভিডিওটি আমার হচ্ছে প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের যে ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে আসবো সেটা হচ্ছে আমার গ্রামের বাড়ির ভিডিও, অর্থাৎ আমার গ্রামের ঘর, বাড়ির ঘরটা, অর্থাৎ যে আশেপাশে পরিবেশগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথম পর্ব ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং দ্বিতীয় পর্ব যে ভিডিওটি আসবে সেটিও অবশ্যই আপনারা দেখবেন এবং সম্পূর্ণ দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।